হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia Rupa vlog. I hope সবাই অনেক ভালো আছেন। আর আমি অনেক দিন পর পর আসি আপনাদের সামনে একটু হাজিরা দিতে। তো আজকে হচ্ছে স্পেশাল ডে। আজকে হচ্ছে আরিশা এবং আরেক দুই ভাই বোনের জন্মদিন। ওরা হচ্ছে 2 বছরের ছোট, কিন্তু একদিনই ওদের জন্মদিন। তো ওদের জন্য গিফট কিনতে নিয়ে আসলাম। আর এই জন্য আরিশাকে সাথে করে নিয়ে আসলাম যে ওদের পছন্দ অনুযায়ী হচ্ছে গিফট কিনবে। তো আমরা মার্কেটে চলে আসলাম টোকিও স্কোয়ারে। তো টোকিও স্কোয়ারে এসে কি কিনবো কি কিনবো ভাবছিলাম। তো ভাবলাম যে খেলনাই দেই। আর ম্যাক্সিমাম খেলনাগুলো কিন্তু ওদের বাসায় আছে, আর ওরা এত খেলনা নষ্ট করে, একটা খেলনা 2 দিনের বেশি টিকে না। তো যাই হোক, আরিশাকে নিয়ে আসলাম, দেখি আরিশা কি পছন্দ করে কি কি কিনে। তো সাথেই থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে।
আরিশার বার্থডে, আরিশাকে আরিশা খালামণি কি শপিং করে দিল। তো আরিকের জন্য আরিশা দুজনেরই বার্থডে, তো আমরা একটু টয় কিনতে আসলাম। দিবেন না ভাই?
না।
এখানে অনেক সুন্দর সুন্দর টয়, সবগুলোই আরিশার আছে এখানে। ম্যাক্সিমাম টয়গুলোই হচ্ছে আরিশার বাসায় আছে। তো আরিশার পছন্দ অনুযায়ী হচ্ছে আরিশাকে কিনে দিলাম। আর আরিকেরটা হচ্ছে, আরিকেরটা যাবো তো আরিকের জন্য তো কোনো গাড়ি কিনতে পারতেছি না। আরিকের জন্য এখনো পছন্দ চলতেছে, তো আরিকের জন্য এখনো কোনো কিছু করতেছি না। তো কি যে কিনবো আরিকের জন্য। আরিশাটা যাই হোক, আরিশাটা হয়ে গেছে কিনা কাটা। আরিকের জন্য এখনো পছন্দ চলতেছে, তো আরিকের জন্য এখনো কোনো কিছু করতেছি না। তো কি যে কিনবো আরিকের জন্য। আরিশাটা যাই হোক, আরিশাটা হয়ে গেছে কিনা কাটা। তোমার জন্য কিছু আনেনি? খোলো।
হুজুর আসে।
আচ্ছা আসো, দেখি আরিক বাজান আমার কি করে। জায়ান তোমার হুজুর আসছে, জায়ান তোমার হুজুর আসছে তো।
আমি গিফট নিয়ে আসছি এটা আমার,
এই যে বার্থডে গিফট দেখছো আরিশা?
তোমার জন্য না।
দেখি
আগে দেখি, তোমার জন্য না।
আরেকটা কই?
এটা নয়।
হ্যাঁ,
আরিকের গিফট কিনি নাই তো, আরিক আমাকে ভালোবাসে না, এই জন্য গিফট কিনি।
তুমি ভালোবাসো না কেন?
দাঁড়াও।
তোমাকে ভালোবাসো।
আরিক এদিকে আসো, তোমার গিফট নিয়ে যাও। এই যে গেস করো এটার ভিতরে কি থাকতে পারে, বলো এটার ভিতরে কি আছে?
ওয়াও, গাড়ি খালি।
হ্যাঁ, ওয়াও,
আমি একটা গাড়ি পাই।
হ্যাঁ, are you happy?
Happy Happy.
Happy?
আমি গাড়িটা এখন লুকায় রাখবো।
এই ব্যাগটা নিয়ে যাও, মাকে দেখে এখন খুলবা না, মা আসলে পরে খুলবা, সবগুলো আনবক্স করবা পরে, ঠিক আছে?
মা
হয়েছে, আমাদের সামনে থেকে সরো, যাও যাও যাও।
আর আবার
সবারটা সবার ইয়াতে ব্যাগে ঢুকায় রাখো। কেন আরেকটি গাড়ি কিনে দিচ্ছি তাই? তোমাকে যে কত বড় গাড়ি কিনে দিচ্ছি তুমি ভুলে গেছো?
ওই যে ওইটা
হ্যাঁ, তখন কি আরিক কান্না করছিল? আরিশা কি? এই চলো না, দরজাটা আটকাও, যাও হুজুরের কাছে যাও, পড়তে যাও। আরে তুমি খুশি? Happy birthday Arik.
আমি স্কুলে কেক কাটছি।
স্কুলে কেক কাটছো?
হ্যাঁ, মা বাবা কিনে
কে কেক দিছে? এটা মাকে বললো যে খালামণি আমাকে কিছুই দিছে না। আরে আরিশা তুমি কি ভেঙে ফেলবা? বিকেলে আনবক্স করবো, যাও এখন রেখে দাও।
গান করবা,
এই যে এটা উল্টা।
গান
Happy birthday Arik, happy birthday Arisha.
এই গিফটটা আমার।
Arik এবং আরিশা দুজনেরই বার্থডে, হ্যাপি বার্থডে। এই তোমরা তো বার্থডে শুরু হওয়ার আগে খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছো। যা আরিশা, তোমার জামাও ব্ল্যাক, কেকও ব্ল্যাক, তোমার জামাও ব্ল্যাক, কেকও ব্ল্যাক, কিভাবে ম্যাচিং হয়ে গেল? তোমার জামাও ব্ল্যাক, কেকও ব্ল্যাক। হ্যাঁ,
সেটা আমি জানি না,
কিভাবে ম্যাচিং হয়ে গেল?
ম্যাচিং জানি না। মনে হয় কেক আমার থেকে কেক বলছে যে আমি ব্ল্যাক কালার পরি, ও ব্ল্যাক কালার পরবে, জুন ব্ল্যাক কালার।
আসো এইদিকে আসো,
হ্যাঁ,
তো কি কি আয়োজনে থাকছে? Pizza, wow, cake, মিষ্টি, পিৎজা, এগেন পিৎজা।
এদিকে আসো,
আর এখানে হচ্ছে মা মেয়ের ফটো সেশন চলতেছে, দুই ব্ল্যাক কন্যা, মা এবং মেয়ে ব্ল্যাক ব্ল্যাক ফটো সেশন চলছে, তো চলছে।
দেখি উঠো।
মা বেলুনটা
এই যে ওইদিকে সরায় ফেলো কেন, এখানে নিচে দিছি না।
মাথার ব্যান্ড কই? ওয়াও, কি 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 গিফট তোমাদের? কালার পেন্সিল, গাড়ি, গিটার,
আজকে আমার আরিশা সোনার জন্মদিন এবং আরিক সোনার জন্মদিন। ছোট্ট পরিসরে আমাদের হ্যাপি বার্থডে। খালামুনি আমার তরফ থেকে ওদের গিফট।
ডিস্টার্ব।
আরিকের মাথায় এটা কি রে ভাইয়া দিয়েছে?
আমি দিয়েছি।
না, বসো বসো বসো,
এই বলো না এটা কেমন লাগবো?
লাগাইতে হবে।
তাহলে একটা লোক খুলে গেছে।
দেখি দেখি দেখি, সরো সরো,
এই যে আমার জায়ান, জায়ানও ব্ল্যাক,
আজকে সবাই এতগুলো পিৎজা আমরা সবাই খাবো।
আমিও তো ব্ল্যাক।
এই যে দেখো,
দেখি যান, হাত সরো, আসো। আচ্ছা পরে লাগাইও, এখানে বসো, নিচে বসো।
কেকটা কে নষ্ট করলো?
রেডি?
এরপর হচ্ছে ফটো সেশনের পালা, ওরা হচ্ছে ফ্যামিলি ফটো ওঠাচ্ছে। তো এভাবে হচ্ছে আরিশা এবং আরিকের জন্মদিনের দিনটা কেটে গেল। রাত্রে হচ্ছে অনেক বৃষ্টি ছিল, বাইরে খাওয়ানোর কথা ছিল, কিন্তু আমরা কেউ হচ্ছে বাইরে যেতে পারলাম না, যার ফলে হচ্ছে অনলাইনে অর্ডারও নিচ্ছিল না, যার ফলে হচ্ছে বাইরে থেকে খাবার কিনে রাত্রে ডিনারটা আমরা করেছিলাম। তো সেগুলো ফুটেজ আমরা আসলে ভিডিও করিনি। তো এই যে এই মানে যখন কেক কেটেছিলাম তখন কিছু ফটোশ্যুট করেছি, আর সেইগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আরিশা এবং আরিক প্রত্যেকটা জন্মদিনে হচ্ছে আরিক কান্নাকাটি করবে তো করবে, তো এবার হচ্ছে একটু কম মনে হচ্ছে, এবার আরিক একটু ধীরস্থির হয়েছে। আর এই যে আমার আব্বু, তো আব্বু হচ্ছে নাতনির সাথে হচ্ছে ছবি তুলছে। তো সবাই আরিশা আরিকের জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া রাখবেন, যেন সবাই এভাবে হাসি খুশি তে হচ্ছে আমাদের সময়গুলো পার হয়। আর আমরা তো কয়েকদিন খুব ট্রমার মধ্যে দিয়েছিলাম, বিপদ আপদ একটার পর একটা ছিলই। এখন একটু আলহামদুলিল্লাহ আমার দেবরের মেয়েটাও বাসায় ফিরে আসলো 3 সপ্তাহ হসপিটালে থাকার পর। তো এই তো সবাই দোয়া করবেন। আর এই যে আরিশা আরিক ওদের কেক কাটা শেষ। তো আমার আব্বু আম্মু, তারপরে এটা হচ্ছে আমার মা ওই সাহেবা। তো এই যে সবার জন্য দোয়া করবেন, সবাই একটু মানে মেমোরিটাকে ধরে রাখার জন্য ছবি তুলছিল। তো এই তো, আর আমি আসলে এখন ভিডিও আসলে দিতেই পারি না, কারণ হচ্ছে আইফোন থেকে হচ্ছে ভিডিও আপলোড করতে 2-3 দিন সময় লেগে যায়, যার ফলে হচ্ছে ভিডিও দেওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছি আস্তে আস্তে। আর হচ্ছে ক্যাপকাট দিয়ে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে ইদানিং, যার ফলে হচ্ছে কোনো ভিডিও অনেক সময় অনেক সুন্দর সুন্দর মেমোরি গেল, মানে স্মৃতি গেল, আমি আসলে কোনোভাবেই হচ্ছে ভিডিও করতে পারছি না। তারপরে এমনিও শরীরটা খুবই ক্লান্ত থাকে, যার ফলে হচ্ছে ইদানিং হচ্ছে আমার আসলে ভিডিও করতে মনই চায় না। তো আজকের দিনটা যেহেতু স্পেশাল, সেই জন্য হচ্ছে একটু ভিডিও করে নিলাম যে ওদের জন্মদিনের স্মৃতিটা থাক আমার হচ্ছে চ্যানেলে।
এই আস্তে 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 টেবিলে এমন করে না,
টেবিল ভেঙে যাবো গা।
তারপরে পরে আমাকে দাও।
দুজনে ধরো, দুজনে।
এটা তো ঠান্ডা, এটা তো কোনোই নাই। আরিশা, আমি কেটে নিতে পারি।
এই কেকটা আগে ধরে না, কেক না কাটা জখম করবে না, কিছু হবে না।
মা পড়ে গেছে।
কাইটো না বাবা।
খাবা?
হাই হাই রে,
না, লাইট বন্ধ করো।
এখন কি আগুন জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে তাহলে ধোঁয়া বের হয়, একটু ফাঁকা।
এটা ফু দিলে নিববে না।
Happy birthday Arisha Arik. শেষ, হাত দিয়ে না, গরম লাগে।
Happy birthday to you.
আরে কেক গেছে।
আরিশা একটু খাওয়াই দাও আরিশা।
আরিশা একটু আরিককে খাওয়াই দাও,
না,
এবার আরেক ভালো লক্ষ্মী, কান্দাকাটি কম, আরেক নিজেই খাইতে পারে।
আরিক একটু খাওয়াই দাও আরিশাকে।
হ্যাপি বার্থডে টু you, যার যার মতো করে খাই ফেলতেছে,
এটা কি যার যার?
তালে আছে।
এই আমরা আসছি কিসের জন্য? আমরা খাবো না? এই জায়ান, এই
নষ্ট করে না।
দেখছো,
সময় দিয়ে কাটো।
সবাইকে বাদ দিয়ে সব খেয়ে ফেলবো রে। বাবাকে খাওয়াই দাও,
নাও খাও।
মাকে খাওয়াই দাও।
আরে না একটু।
বলবো আমার মুখে কি একটা মেটল বল।
Thank you.
নিচে পড়ে গেছে।